হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় জিকে। তোমাদের আগামী যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন WBSSC group C ও D এবং রেলওয়ে groupd প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো আজকের আমাদের বিষয় শুরু করি। প্রথম প্রশ্ন, যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? অপশানগুলো দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভূপেন্দ্রনাথ দত্ত যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন। পরবর্তী প্রশ্ন, ঘাম, লালা এবং অশ্রুতে লাইসোজোম নামে এক উৎসেচক থাকে, যা ধ্বংস করে কি? কি ধ্বংস করে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ব্যাকটেরিয়া। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র। মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাজগৃহ। গান্ধীজির কোন আন্দোলন খিলাফত আন্দোলনের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর অসহযোগ আন্দোলন খিলাফত আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। দ্বিজাতি তত্ত্বের জনক কে ছিলেন? দ্বিজাতি তত্ত্বের জনক স্যার সৈয়দ আহমেদ খান। দিল্লির আইনসভা ভবনে বোমা নিক্ষেপে ভগৎ সিংয়ের সহযোগী কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুখদেব। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। পরবর্তী প্রশ্ন, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ধর্মপাল। ভারত সরকার বাছাই করা সরকারি ক্ষেত্রে শেয়ার বিক্রি করতে শুরু করেছে কোন সাল থেকে? ভারত সরকার বাছাই করা সরকারি ক্ষেত্রে শেয়ার বিক্রি করতে শুরু করেছে কোন সাল থেকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1992 সাল থেকে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর এস রাধাকৃষ্ণন বা সর্বপল্লী রাধাকৃষ্ণন। কোন বছর থেকে ভারতীয় অর্থনীতিতে বিশ্বায়নের নীতি অনুসরণ করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1991 সাল থেকে। ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন হয়েছিল কত সালে? 1951 সালে। ভারতীয় সংবিধানের 25 নম্বর ধারায় উল্লেখ আছে, 25 নম্বর ধারায় কি উল্লেখ আছে? এই প্রশ্নের সঠিক উত্তর ধর্মীয় স্বাধীনতার অধিকার।
ভারতে পঞ্চায়েতি রাজ কোন সালে শুরু হয়েছিল? পঞ্চায়েতি রাজ 1959 সালে। বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটক। তোমরা যারা ssc গ্রুপ সি বা ডি প্রিপারেশান নিতে চাও, আমার এই চ্যানেলে জয়েন হয়েছে, ওখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে মেটেরিয়াল প্রোভাইড করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তোমরা ভালো থেকো, ধন্যবাদ।